তবে এই মুহূর্তে আমি এই বিষয় নিয়ে যে কথাগুলো বলতে চাচ্ছি সেটা হলো যে প্রথমেই আমরা আগে দেখব যে কেউ যদি বাই চান্স কেউ যদি কোনো ধর্মকে অবমাননা করে থাকে, বিশেষ করে ইসলামকে অবমাননা করে থাকে, তাহলে ইসলাম এক্ষেত্রে আমাদের কি হুকুম দিচ্ছে, আমরা আগে সেই বিষয়গুলো দেখব এবং তারপর দেখব সেই হুকুম অনুযায়ী অথবা কোরআন অনু কোরআনে উল্লেখিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যখন এই ধরনের ঘটনা ঘটতো তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে রিঅ্যাক্ট করতেন বা কি ধরনের পদক্ষেপটা গ্রহণ করতেন। তো এই বিষয়গুলো আগে আমরা দেখব। শুরুতেই আমরা চলে যাব সূরা আল আনামের একশো আট নাম্বার আয়াতে। এই আয়াতে তো এখানে প্রথমে আমরা আসলাম হলো সূরা আল আনামের একশো আট নাম্বার আয়াতে। সেখানে আল্লাহ তাআলা বলতেছে, আর তোমরা তাদেরকে গালমন্দ করো না আল্লাহ ছাড়া যাদেরকে তারা ডাকে, ফলে তারা গালমন্দ করবে আল্লাহকে শত্রুতা পোষণ করে অজ্ঞতাবশত। এভাবেই আমি প্রত্যেক উম্মতের জন্য তাদের কর্ম শোভিত করে দিয়েছি, তারপর তাদের রবের কাছে তাদের প্রত্যাবর্তন, অতঃপর তিনি জানিয়ে দেবেন তাদেরকে যা তারা করত। অর্থাৎ এই আয়াতটি পড়লে আপনি স্পষ্টতই বুঝতে পারছেন যে আল্লাহ তাআলা বলতেছে যে বিধর্মীরা যাদেরকে ডাকে, অর্থাৎ যাদেরকে উপাস্য মনে করে, তাদেরকে গাল গালমন্দ করা যাবে না তাদের সামনে বা পেছনে, বা এখানে আল্লাহ তাআলা কন্ডিশন বলে দেয়নি, যেহেতু গালমন্দ করতে না করেছে তার মানে গালমন্দ করবো না, অর্থাৎ গালমন্দ করবে না এটা আল্লাহ তাআলা বলেছে। এবং এটা করলে কি হবে তাও আল্লাহ তাআলা বলে দিয়েছে যে ফলে তারা গালমন্দ করবে আল্লাহকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা অজ্ঞতাবশত, তারা জানে না, বা শত্রুতাবশত বা অজ্ঞতাবশত তখন আল্লাহ তাআলাকে গাল করে বসবে, গালমন্দ দিয়ে বসবে। আপনারা যদি বর্তমান সমাজে তাকিয়ে দেখেন, বর্তমানে কিন্তু এটাই হচ্ছে। মুসলিমরা বিভিন্ন বিধর্মীদের যেভাবে আমরা ই করতেছি, তাদেরকে যেভাবে হেয় করতেছি, তাদের ওয়াজ মাহফিলে হোক বা এক কথায় সোশ্যাল মিডিয়াতে ওপেনলি তাদের যেভাবে হেয় করতেছি, তো ওই অনুপাতে তারা কিন্তু ইসলামকেও গালিগালাজ বন্ধ করা, মানে তারা এইসব করা শুরু করেছে। এমনকি শুধু তারা নয়, বেশিরভাগ নাস্তিক নাস্তিকরা আমাদের ইসলামকে এই হিসেবেই গালমন্দ করে থাকে। তারা আসলে উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকে যেন আমরা তাদের কথাই রিয়েক্ট করি একদম খারাপভাবে। তারা এই চক্রান্তগুলো করে থাকে, তারা পুরো মুসলিম বিশ্বের কাছে আমাদেরকে সেইভাবে উত্থাপন করবে যারা তারা যেভাবে চায়। তো আমরা প্রথমে এই আয়াতটি দেখলাম, এই আয়াতটি দেখলে আপনাদের কিছুটা হলেও চেঞ্জ আসতেছে মাথায়। তারপরে আমরা আরেকটি আয়াতে যাব, আমরা স্পষ্ট আয়াতগুলো পড়বো একদম, এবং এই বিষয়গুলোতে আল্লাহ তাআলা কোরআনে কি কোন কোন জায়গায় কি কি বলেছে সেগুলো আমরা খুব ভালোভাবে খুঁটিয়ে দেখব। তারপর আমরা চলে যাব সূরা তওবার ছয়ষট্টি নাম্বার আয়াতে, পঁয়ষট্টি এবং ছয়ষট্টি নাম্বার। এখানে আল্লাহ তাআলা বলতেছে, আর যদি তুমি তাদেরকে প্রশ্ন করো অবশ্যই তারা বলবে আমরা আলাপচারিতা ও খেলতামাশা করছিলাম। বলো, আল্লাহ তার আয়াতসমূহ তার রাসূলের সাথে তোমরা বিদ্রুপ করেছিলে। এখানে যদি স্পষ্টত বোঝা যাচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এবং আল্লাহ তাআলার আয়াতকে নিয়ে তারা খেলতামাশা করতেছিল, আলাপ, কিন্তু তারা বলতেছিল যে এমনকি তারা বলতেও ছিল যে আমরা আলাপচারিতাও খেলতামাশা করছিলাম। তখন আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুকুম দিচ্ছে যে তুমি বলো তার আল্লাহ তাআলার আয়াতসমূহ রাসূলের সাথে তোমরা বিদ্রুপ করেছিলে। ঠিক এরপরে আল্লাহ তাআলা কি বলতেছে সেটা আমরা আরেকবার দেখে নিই। এরপরে যাচ্ছি ছয়ষট্টি নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলতেছে, তোমরা উজর পেশ করো না, তোমরা তোমাদের ঈমানের পর অবশ্যই কুফরি করেছো। যদি আমি তোমাদের থেকে একটি দলকে ক্ষমা করে দেই তবে অপর দলকে আযাব দেব, কারণ তারা হচ্ছে অপরাধী। এখানে তাইসিরুল তাইসিরুল কোরআন অনুবাদ করেছে যে উজর উজর পেশের চেষ্টা করো না, ঈমান আনার পর তোমরা কুফরি করেছো, তোমাদের মধ্যেকার কোনো দলকে ক্ষমা করলেও অন্যদেরকে শাস্তি দেব, কারণ কারণ তারা অপরাধী। অর্থাৎ কিছু লোককে যদি ক্ষমাও করে দেয় আল্লাহ তাআলা, তবে কিছু লোককে আল্লাহ তাআলা শাস্তি দিবে। এমনকি আমরা যে সূরা আল আনামের একশো আট নম্বর আয়াতটি পড়লাম, সেখানে এখানে দেখা যাচ্ছে যে তারপর তাদের রবের কাছে প্রত্যাবর্তন, অর্থাৎ দিন শেষে তো আমাদের মৃত্যুর পর আল্লাহ তাআলার কাছে যেতে হবে। তো আল্লাহ তাআলা সেটাই বলছে যে আমার আল্লাহ তাআলার কাছে তো আসতেই হবে, অতঃপর তিনি জানিয়ে দিবেন তাদেরকে তারা যা করতো। তখন আল্লাহ তাআলা তাদেরকে তা জানিয়ে দিবেন। এমনকি এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে তাদের শাস্তি শাস্তি দিবেন। তো এই বিষয়টা আমরা এখানে ক্লিয়ার। অর্থাৎ আমাদেরকে কি করতে বলতেছে সেটা পরের কথা, আল্লাহ তাআলা কি করবে তাদের সাথে এবং কি রূপ আচরণ করতে ইঙ্গিত দিয়েছে সেই জিনিসটা আমরা আগে দেখলাম। তো এখন আমরা আরেকটি আয়াতে যাব, সেটা হলো সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত। এই আয়াতটি পড়লে একদম স্পষ্টভাবে আপনারা বুঝে যাবেন। এখানে আল্লাহ তাআলা সুন্দর করে বলতেছে, আর রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। ভাষাটা খেয়াল করেন, আর রহমতের রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে, এবং অজ্ঞ লোকেরা যখন তাদের সম্বোধন করে তখন তারা বলে সালাম। দেখুন কত স্পষ্টভাবে একদম আল্লাহ তাআলা আমাদের নির্দেশটা দিয়েছে। এখানে আল্লাহ তাআলা বলতেছে যে রহমানের বান্দা তারাই, অর্থাৎ আল্লাহর বান্দা, প্রকৃত বান্দা আসলে তারাই যারা কিনা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে, অর্থাৎ আমাদের সকলের সাথে নম্রভাবে চলাফেরা করতে হবে। তারপর আল্লাহ তাআলা বলতেছে অজ্ঞ লোকেরা যখন তাদেরকে সম্বোধন করে তখন তারা বলে সালাম। অর্থাৎ যারা অজ্ঞ লোক, অর্থাৎ বেশি জানে না, তারা যখন আমাদেরকে সম্বোধন করবে, বিতর্কের জন্য ডাকবে, যেটাই হোক, তখন আমরা জাস্ট সালাম দিয়ে এসে পড়ব। আল্লাহ তাআলা আমাদের এই অনুমতি বা এই হুকুম দিচ্ছেন আমাদের কোরআন অনুযায়ী। তো এরপর এরপর আমি আরেকটা আয়াত আপনাদের দেখাবো। এই আয়াত দ্বারা তো অলরেডি অনেক স্পষ্ট হয়ে গেল, আমি মনে করি আপনাদের কোনো সন্দেহ থাকার কথা নয়। আমাদের ভিতরে আসলে এত পরিমাণ বিদ্রুপ জন্মেছে আমাদের মনের ভিতরে, এটা এখনকার না শুধু, এটা দীর্ঘ যুগ ধরে চলে আসতেছে, যার যার কারণে আমাদের ধর্ম নিয়ে কেউ অবমাননা করলে, আল্লাহকে নিয়ে কেউ কিছু বললে আমরা, এটা আসলে স্বাভাবিক বিষয়, আমরা শায়েখ আহমদুল্লাহ একটা কথা বলেছিল যে আমাদের ধর্ম নিয়ে আবেগ বেশি, আনুগত্য কম। কথাটা আসলে সত্যি, আমাদের ধর্ম নিয়ে আসলে আবেগ বেশি, আনুগত্যটা কম। তবে আনুগত্যটা বাড়তি থাকলে, আবেগটা কম থাকলে আমরা এই জিনিসগুলো খুব ভালোভাবে মেনে চলতে পারতাম। এটা আসলে নিজের আবেগে লেগে যায় যে আমার আল্লাহর নামে, আমার নবীর নামে এইসব কথা বলতেছে, তাহলে তো মানে বিষয়টা আসলে মাথাতে অনেক রাগ উৎপন্ন করে। এটা সত্য কথা, এটা আমি বিশ্বাস করি। কিন্তু আল্লাহ তাআলা খুব নম্রভাবে চলাফেরার কথা বলতেছেন। তারপর আল্লাহ আল্লাহ তাআলা আমাদের এই বিষয়গুলো যদি কখনো ফেস করাও হয়, যদি বিচারের কোনো মানে বিচার পর্যায়েও যদি কোনো কিছু করতে চাই আমরা, তাহলে আল্লাহ তাআলা জাস্ট বলেছে সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে, এখানে আল্লাহ তাআলা বলেছে ন্যায় বিচার করো। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা বলেছে নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন আমানত সমূহ হকদারদের কাছে পৌঁছে দিতে। আর যখন মানুষের মানুষের মধ্যে ফয়সালা করবে, এখানে আল্লাহ তাআলা বলতেছে যে যখন মানুষের মধ্যে ফয়সালা করবে তখন ন্যায় ভিত্তিক ফয়সালা করবে। নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে কতই না সুন্দর উপদেশ উপদেশ দিচ্ছেন। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্র সর্বদ্রষ্টা অবশ্যই। তো এখানে দেখুন আল্লাহ তাআলা জাস্ট বলেছে যখন ফয়সালা করা হবে কোনো বিষয়ে তখন ন্যায় ভিত্তিক ফয়সালা করার করার কথা বলেছে। যাই হোক, আমরা আরো স্পষ্ট কিছু আয়াত দেখব। সূরা সূরা মাইদার চুয়াল্লিশ নম্বর আয়াত, এই আয়াতটি তো আমরা দেখব। এই আয়াতে আল্লাহ তাআলা কি বলেছে, এখানে আল্লাহ তাআলা বলেছে নিশ্চয়ই আমি তাওরাত নাজিল করেছি, তাতে ছিল হিদায়াত ও আলো। এর মাধ্যমে ইয়াহুদীদের জন্য ফয়সালা প্রদান করত অনুগত নবীগণ এবং রব্বানী ও ধর্মবিদগণ, কারণ তাদেরকে আল্লাহর কিতাবের রক্ষক করা হয়েছিল এবং তারা ছিল এর উপর সাক্ষী। সুতরাং তোমরা মানুষের মানুষকে ভয় করো না, আমাকে ভয় করো, অর্থাৎ আল্লাহকে ভয় করতে বলতেছে। এবং আমার আয়াতসমূহের বিনিময়ে সামান্য মূল্যে বিক্রয় করো না, অর্থাৎ সামান্য মূল্য ক্রয় করো না। আচ্ছা, অর্থাৎ আয়াতের বিনিময়ে কোনো কিছু নেওয়া যাবে না। আর যারা আল্লাহ আর যারা আল্লাহ যা নাজিল করেছেন তার মাধ্যমে ফয়সালা করে না, তারাই ফাসিক। এই আয়াতটির ভিতরে কতটুকু যে ইনফরমেশন দেওয়া হয়েছে, আপনারা জাস্ট যদি একটু গভীরে যান খুবই ভালোভাবে বুঝতে পারবেন। এখানে দেখুন একটা জিনিস খুব ভালোভাবে আল্লাহ তাআলা বলতেছে যে তাওরাত নাজিল করেছিল সেটা ছিল হিদায়াত ও আলো। অর্থাৎ আমাদের যেমন কোরআন নাজিল করেছে তখনকার সময় তাওরাত যখন নাজিল করেছে তখন সেটা ছিল হিদায়াত ও আলো। ঠিক তেমনি কোরআনও কিন্তু আমাদের হিদায়াত ও আলো। এর মাধ্যমে ইয়াহুদিদের জন্য ফয়সালা প্রদান করতো অনুগত নবীগণ। তখন তাওরাত তাওরাত ইয়ের হিসেবে তাওরাত গ্রন্থ মেনে তখনকার হযরত হযরত না তখন মুসা আলাইহিস সালাম ছিল এবং তার তার ভাই ছিল হারুন আলাইহিস সালাম। তো তারা তাওরাত গ্রন্থ অনুযায়ী কিন্তু ফয়সালা করত। এখানে আল্লাহ তাআলা তাই বলেছেন। এবং রব্বানী ও ধর্মবিদগণ, এবং তখনকার সময় যারা ধর্মবিদ ছিল, আলেমগণ ছিল, তারাও সেই ই অনুযায়ী তাওরাত অনুযায়ী ফয়সালা করত। এটা তাদের আইনের একটা ই ছিল, আইনের ভিতরে সংবিধানের মতো করে ছিল। তো এখানে দেখবেন এই আয়াত দ্বারা আসলে অনেক কিছুর দিকে নিয়ে যাওয়া যায়। যেমন সুফিবাদের লাইনা লাইনের রাত, সেখানে যে রব্বানী এবং ধর্মবিদগণ এই কথাটা নিয়ে তারা ইয়েদেরকে নিয়ে ইয়েদের কাছে নিয়ে যাবে, অর্থাৎ পীর মুরিদদের কে বৈধতা করবে, এই সিস্টেম করবে। এমনকি এই ধর্মবিদগণ রব্বানি এইসব বলে তার আমাদের আলেম গোষ্ঠী, অর্থাৎ আমাদের যারা মুফতি রয়েছে, আলেম রয়েছে, তারাও এই জিনিসটা খুব মেনটেন করে চলে এই আয়াতের এই অংশটুকু দ্বারা। সো যাই হোক, আমরা ওইদিকে আগাবো না, আমরা মূল পয়েন্টে চলে যাব। আল্লাহ তাআলা দেখুন এখানে কি বলতেছে, আর যারা আর যারা আল্লাহ যা নাজিল করেছেন তার মাধ্যমে ফয়সালা করে না, তারাই ফাসিক। অর্থাৎ যে কোনো বিষয়ে যদি আমরা আল্লাহ তাআলার কিতাব অনুযায়ী ফয়সালা না করি, তাদেরকে আল্লাহ তাআলা ফাসিক বলতেছেন। তো আল্লাহর কিতাব কি কি বলছে এই বিষয়গুলো নিয়ে আমি যা আমি সূরা আল আনামের একশো আঠাশ একশো আট নাম্বার, সূরা তওবার পঁয়ষট্টি এবং ছেষট্টি নাম্বার এবং সূরা ফুরকানের একদম একদম স্পষ্ট আয়াত সূরা ফুরকানের তেষট্টি নাম্বার আয়াত দেখিয়েছি। এখানে আল্লাহ তাআলা বলে বলেছে যে মানুষের সাথে নম্রভাবে ব্যবহার করতে, অর্থাৎ এটা যদি আমরা মেনে চলি তাহলে তো ফয়সালা করা হলো কোরআনের মাধ্যমেই। তারপর আমরা যদি আরও যাই, সূরা সূরা মাইদার আমরা চুয়াল্লিশ নম্বর আয়াত দেখলাম। আমরা যদি এর আগে একটা জনপ্রিয় একটা আয়াত রয়েছে, আল্লাহ যে আয়াতটি প্রায় অনেকেই জানেন, সূরা আল মাইদার বত্রিশ নম্বর আয়াত। এখানে বেশ কিছু জিনিস আল্লাহ তাআলা বেশ কিছু বিষয় আল্লাহ তাআলা বলতেছেন। এখানে একটা খুব সুন্দর কথা আছে, আপনারা জানেন, এটা অনেকেই শুনেছেন। এই কারণেই আমি বনি ইসরায়েলের উপর এই হুকুম দিলাম যে, যে ব্যক্তি কাউকে হত্যা হত্যা করা কিংবা জমিনে ফাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করলো, সে যেন সব মানুষকে হত্যা করলো, আর যে তাকে বাঁচালো সে যেন সব মানুষকে বাঁচালো। আর অবশ্যই তাদের নিকট আমার রসুলগণ সুস্পষ্ট নিদর্শন সমূহ নিয়ে এসেছে, তা সত্ত্বেও এরপর জমিনে তাদের অনেক অবশ্যই সীমা লঙ্ঘনকারী। এখানে দেখুন আপনারা আয়াতটি তো পড়ে বুঝতে আর সায়েন্টিস্ট হওয়া লাগতেছে না, আয়াতটি পড়েই বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা কি বলছেন। অর্থাৎ একজন পৃথিবীতে একজন লোককে হত্যা করলে পুরো পৃথিবীর মানুষকে হত্যা করার মতো জুলুম হচ্ছে, এবং যদি একজন লোককে বাঁচানো যায় তাহলে পুরো পৃথিবীর মানুষকে বাঁচানো হচ্ছে। আল্লাহ তাআলা এটাই বলতে চেয়েছেন, মানে বলেছেন। আর তারপর আল্লাহ তাআলা খুব স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে আর অবশ্যই তাদের নিকট আমার রাসূলগণ সুস্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে এসেছে, অর্থাৎ রাসূলগণ সুস্পষ্ট সমূহ নিয়ে এসেছে প্রত্যেক যুগে যুগে যাদের কাছে কিতাব এসেছিল। আমাদের ক্ষেত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআন নিয়ে এসেছে, তা সত্ত্বেও এরপর জমিনে তাদের অনেক অবশ্যই সীমা লঙ্ঘনকারী। অর্থাৎ আমাদের কাছে কোরআন থাকা সত্ত্বেও আমরা জমিনে সীমা লঙ্ঘন করতেছি। এটা আসলে খুবই একটা গভীর আয়াত এবং খুবই ভয়ানক, ভয় লাগার মতো একটা আয়াত। তো আমরা এরপরে আরও বেশ কিছু আয়াত দেখব। তার মধ্যে আমরা এখন দেখলাম যে কোরআন এই বিষয়গুলো কিভাবে ফেস করতে বলতেছে, অর্থাৎ আমাদের নম্রভাবে চলাফেরা করতে হবে সূরা আল ফুরকানের তেষট্টি নাম্বার তেষট্টি নাম্বার আয়াত অনুযায়ী। এখন দেখব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালীন তখন যখন এই সব বিষয়গুলো ঘটতো, অর্থাৎ কেউ ধর্ম নিয়ে অবমাননা করতো, তাকে নিয়ে হাসি হাসি ঠাট্টা করতো, আল্লাহকে গালিগালাজ করতো, যে কোনো বিষয়, তখন তিনি কিভাবে ফেস করতেন বা কিভাবে রিয়্যাক্ট করতেন, তো বা অথবা কি পদক্ষেপ গ্রহণ করতেন, সেইগুলো আমরা এখন আগে দেখব। যার জন্য আমরা প্রথমেই চলে যাব সূরা আল আনামের তেত্রিশ থেকে চৌত্রিশ নাম্বার আয়াতে।
এখানে আল্লাহ তাআলা বলতেছে, আমি জানি যে, অর্থাৎ আমি অবশ্যই জানি যে তারা যা বলে তা তোমাকে দুঃখ দেয়। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলতেছে যে আল্লাহ তাআলা জানে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে দুঃখ দেয় এটা আল্লাহ তাআলা জানে, তারা মানে অর্থাৎ ফাসিকরা বা কাফেররা, কিন্তু তারা তো তোমাকে অস্বীকার তোমাকে অস্বীকার করে না। এটা কি বলতেছে? তারা তো তোমাকে অস্বীকার করে না, বরং জালিমরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করা সত্ত্বেও আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছে যে, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থাৎ রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। অর্থাৎ এখানে বোঝাচ্ছে আল্লাহ তাআলা যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা আসলে আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করতেছে। অর্থাৎ এখানে জালিমদের কথা কিন্তু বলা হচ্ছে। তো দেখি আবার চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলতেছে। এখানে আল্লাহ তাআলা বলতেছে, আর অবশ্যই তোমার পূর্বে অনেক রাসূলকে অস্বীকার করা হয়েছে। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সেখানে তার যুগে যে মানুষজন বা জালিমরা যে অস্বীকার করেছে এটাই আল্লাহ তাআলা কনফার্ম করলো। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বেও যে রাসূলগণকে অস্বীকার করা হয়েছিল তাদের ইয়ে থেকে, তাদের কওম থেকে কোনো এক দল অর্থাৎ জালিমরা, অতঃপর তারা তাদেরকে অস্বীকার করা ও কষ্ট দেওয়ার ক্ষেত্রে ধৈর্য ধারণ করেছে। এখানে দেখেন একটা খুব স্পষ্ট একটি কথা আল্লাহ তাআলা বলে দিয়েছে যে তখন রাসূল, প্রত্যেক রাসূলের যুগে প্রত্যেকটা রাসূলই তারা ধৈর্য গ্রহণ করেছে যখন তাদেরকে অবমাননা করা হয়েছে, তারা খুবই ধৈর্য ধারণ করেছে, তারা কিন্তু কোনো রকম রিয়েক্ট করেনি। আল্লাহ তাআলা এখানে খুব ভালোভাবে বলতেছে যে অতঃপর তারা তাদের অস্বীকার করা ও কষ্ট দেওয়ার ক্ষেত্রে ধৈর্য ধারণ করেছে যতক্ষণ না আমার সাহায্য তাদের কাছে এসেছে। অর্থাৎ শাস্তি যদি দেওয়ার থাকতো আল্লাহ তাআলাই দিয়েছে, আর যদি কোনো সাহায্য করার থাকতো বা কোনো হিদায়াত দেওয়ার থাকতো তাহলে আল্লাহ তাআলাই দিয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলার ফয়সালা আসার আগ পর্যন্ত, অর্থাৎ আল্লাহ তাআলার সাহায্য আসার আগ পর্যন্ত তারা ধৈর্য ধারণ করত। এটা কিন্তু নবীদের রাসূলদের একটা খুবই একটা ভালো গুণ ছিল, যে গুণটি আমরা নিজেরা সেই গুণ থেকে বাইরে চলে গিয়ে আমরা আমাদের রাসূলকে অবমাননা করতেছি নিজেরাই। তো আর আল্লাহর বাণীসমূহের কোনো পরিবর্তনকারী নেই, আল্লাহ তাআলা বাণীসমূহের কোনো পরিবর্তনকারী নেই, এবং অবশ্যই রাসূলগণের কিছু সংবাদ তোমার কাছে এসেছে। অর্থাৎ অবশ্যই আগের যে রাসূলগণরা ছিল সেগুলো সংবাদ, অর্থাৎ যেমন তাওরাত, ইনজিলের, এখন যে বাইবেল রয়েছে, তনাক রয়েছে, তালমুদ রয়েছে, সেখান থেকে কিছু না কিছু তো রাসূলগণের সংবাদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে। তো এই বিষয়টা আল্লাহ তাআলা এখানে বলেছে। অর্থাৎ এখানে মূল বিষয় হলো ধৈর্য ধারণ করা, আল্লাহ তাআলা যে উদ্দেশ্যটি বলতে চাচ্ছেন। তো আমরা আরেকটি আয়াতে যাব। আমরা সম্পূর্ণভাবে দেখতে চাচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আমলে কি করেছে যখন এই ধরনের কোনো কিছু ফেস করেছে। আসলে ওই ছেলেটা, এটা প্রচারণা হয়েছে যে তিনি ধর্মকে অবমাননা করেছে। তো দুটোই যদি সঠিক ধরি, দুটোর ক্ষেত্রেই এই আয়াতগুলো খুবই প্রত্যক্ষভাবে কাজ করে। তো আমরা দেখি যে কেমন। সূরা আল আম্বিয়া দশ নম্বর আয়াত। তো এই আয়াত আল্লাহ তাআলা কি বলতেছে তাই একটু দেখে নিই আমরা, যে নিশ্চয় আমি তোমাদের প্রতি এক কিতাব নাজিল করেছি, এক কিতাব নাজিল করেছে আল্লাহ তাআলা, যাতে তোমাদের জন্য উপদেশ রয়েছে, তবুও কি তোমরা বুঝবে না? যাই হোক, এই এই আয়াতটি আসলে অনেক কিছুই বোঝায়, অনেক ক্ষেত্রে এই আয়াতটাকে ইউজ করা যায়। তো আল্লাহ তাআলা বলতেছে যে এই কুরআন কোরআনে রয়েছে আমাদের জন্য উপদেশ, তবুও কি আমরা বুঝবো না? আর সেই উপদেশ কি আমরা মানবো না? আল্লাহ তাআলা বলতেছে ধৈর্য ধারণ করতে, কিন্তু আমরা সেখানে কাউকে না কাউকে আমরা এখন আসলে মব জাস্টিসের সময় হয়ে গেছে, আমি তাদের নিয়ে অন্য কিছু বলতে চাই না, আমি জাস্ট পজিটিভ দিকগুলো তুলতে চাই যে আল্লাহ তাআলা কি বলেছে। তারপর আমরা যাব সূরা ফুসসিলাতের চৌত্রিশ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা এখানে দেখুন আমাদেরকে সহ ধৈর্য ধারণ করার সাথে সাথে বেশ কিছু আমাদের ভিতরে সান্ত্বনা দিয়ে দিচ্ছেন। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে আর ভালো ও মন্দ সমান হতে পারে না, মন্দকে প্রতিহিত করা তা দ্বারা যা উৎকৃষ্টতর। দেখুন এই আয়াত একদমই স্পষ্টভাবে একটা অন্যরকম মেসেজ দিচ্ছে আমাদের। আল্লাহ তাআলা বলতেছেন যে ভালো ও মন্দ তো সমান হতে পারে না, অবশ্যই না। আল্লাহ তাআলা বলতেছে যদি মন্দকে প্রতিহতই করতে হয় তাহলে উৎকৃষ্ট কোনো কিছু দ্বারা প্রতিহিত করতে হবে। উৎকৃষ্ট কি? অবশ্যই কোরআন। তো ফলে তোমার ও যার মধ্যে শত্রুতা রয়েছে সে যেন হয়ে যাবে তোমার অন্তরঙ্গ বন্ধু। দেখুন এই আয়াতটি মানে অর্থাৎ সূরা ফুসসিলাত, এটা তো আসলে অনেক সুন্দর, নামটাই অনেক সুন্দর, সবগুলো আয়াতই সুন্দর, যার মধ্যে সূরা ফুসসিলাতে অনেক ভালো ভালো কিছু আমাদের দৈনন্দিন জীবনে ভালো নিজেকে গড়ার মতো অনেক কিছুই আয়াত এখানে রয়েছে, আল্লাহ তাআলা দিয়েছে আমাদের। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে এই আয়াতটি দেখেন কত সুন্দর করে আমাদেরকে বলতেছে যে আমাদের এমন ব্যবহার করতে হবে, এমনভাবে ধৈর্য ধরতে হবে, এমন নম্রভাবে চলতে হবে। আমরা আগের আয়াতগুলোতে যা পড়ে দেখলাম যে এমন এমনভাবে যদি মন্দকে প্রতিহতই করতে হয়, এমনভাবে করতে হবে কোরআন দ্বারা, অর্থাৎ উৎকৃষ্ট কিছু দ্বারা, তাহলে এমন পর্যায়ে চলে যাবে যে তারা যে আমাদের শত্রু, তারা শত্রুরাই আমাদের অন্তরঙ্গ বন্ধুর মতো হয়ে উঠবে। আল্লাহ তাআলা আমাদের এই কথা বলতেছে। অর্থাৎ আমরা কি করতেছি, আল্লাহ কি বলতেছে, আল্লাহ তাআলা যা বলতেছে আর আমরা এদিকে কি করতেছি, আফসোস। এখানে আল্লাহ তাআলা আরো বেশ কিছু কথা বলেছে পুরো কোরআনে। সূরা গশিয়ার একুশ এবং বাইশ নম্বর আয়াতে আমরা যাব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা একটা উপদেশ দিয়েছেন এই আয়াতগুলোতে। আমি যদি বের করে দেই, ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির, অর্থাৎ এখানে দেখুন, অতএব তুমি উপদেশ দাও, তুমি তো একজন উপদেশদাতা মাত্র। অর্থাৎ আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে যে তুমি উপদেশ দাও, তুমি তো জাস্ট একজন উপদেশদাতা। এখানে আল্লাহ তাআলা জোরজবস্তির কথা বা কোনো কিছু অ্যাকশন নেওয়ার কথা বলেনি কিন্তু। তো আমরা যদি এবং বাইশ নম্বর আয়াতে আবার যাই, এখানে আল্লাহ তাআলা বলতেছে তুমি তাদের উপর শক্তি প্রয়োগকারী নও বা জবরদস্তিকারী নও বা কর্মনিয়ন্ত্রক নও। অর্থাৎ আল্লাহ তাআলা সূরা গশিয়ার একুশ নম্বর আয়াতে বলতেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে তুমি তো মাত্র একজন উপদেশদাতা, তুমি উপদেশ দাও, তুমি তো কারো উপর বা তাদের উপর যারা মানতেছে না তাদের উপর শক্তি প্রয়োগকারী নও, তুমি কেন শক্তি প্রয়োগ করবা? তুমি ভালো নম্র ভদ্রতা দিয়ে তাদের সাথে ই করবা। যদিও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তাই করেছে, কোরআনের বাইরে তিনি কোনো কিছু করেননি। তবে আমরা কি করতেছি? যাই হোক, সূরা বাকারা দুশো ছাপ্পান্ন নম্বর আয়াত যদি পড়েন আরো স্পষ্টতভাবে আপনারা এই জিনিসগুলো বুঝতে পারবেন। সূরা বাকার সূরা বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বলতেছে, দেখুন কি, দিন গ্রহণের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। এই কথার উপরে আর কোনো কি কথা থাকতে পারে? কোরআনের কথা বলতে গেলেও যদি এখন এই কথাগুলো শুনলেও যদি কেউ আমার প্রতি বিদ্বেষ পালন করে, আমার তো কিছু করার নেই। আমি জাস্ট বলতেছি যে আমাদের ভিতরে হয়েছেটা কি? একজন মানুষকে গণপিটুনি দিয়ে দিলাম, সে অথবা আমার ধর্মকে অবমাননা করেছে, এ দ্বারা আমি আমার ধর্মকে কি হিসেবে রিপ্রেজেন্ট করতেছি? অবশ্য নবীর প্রতি ভালোবাসার প্রেক্ষিতে আমরা সেগুলো করলাম, কিন্তু আদৌ কি সেই ভালোবাসা আল্লাহ আমাদের বাসতে বলেছেন? নবীর প্রতি যদি ভালোই বাসা থাকে তাহলে নবী যা করেছেন তা করে থাকি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? তিনি ধৈর্য ধারণ করেছেন। দেখুন আল্লাহ তাআলা কি বলতেছেন সুন্দর করে, দিনে দিন গ্রহণের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। কেউ আমাদের কোরআন মানলো, কেউ ইসলাম মানলো বা না মানলো, তাতে কোনো জবরদস্তি নেই। আমাদের শুধু কাজ থাকবে উপদেশ দেওয়া যাওয়া এবং শুধু কাজ থাকবে ভালোটারে প্রচার করে যাওয়া। আল্লাহ তাআলা আরেকটি আয়াতে বলতেছে, সেই আয়াতটি আপনাদের আমি চাইলে এখন দেখাতে পারবো। আল্লাহ তাআলা আরেকটি জায়গায় বলেছেন যে আমি চাইলেই পৃথিবীর অধিকাংশ মানুষকে ইমানদার বানাতে পারতাম, হিদায়াত দিতে পারতাম, কিন্তু আমি তা চাই না। অর্থাৎ আল্লাহ তাআলা চাই পরীক্ষা হোক, পরীক্ষা চলুক। দেখুন এখানে কি বলতেছে, নিশ্চয়ই হিদায়াত স্পষ্ট হয়েছে ভ্রষ্টতা, স্পষ্ট হয়েছে ভ্রষ্টতা থেকে। অর্থাৎ ভ্রষ্টতা বলতে যারা পথ ভ্রান্তি তাদের থেকে হিদায়াত জিনিসটা খুবই স্পষ্ট হয়েছে। অর্থাৎ কোরআন, কোরআনটা অনেক স্পষ্ট, কোরআনের বাইরে যে পথভ্রষ্টতা রয়েছে সেটার থেকে। অতএব যে ব্যক্তি তদুতকে তগুতকে অস্বীকার করে, অর্থাৎ তগুতকে অস্বীকার করে, অর্থাৎ ভ্রষ্টতাকে অস্বীকার করে এবং আল্লাহর প্রতি ঈমান আনে, অবশ্যই সে মজবুত রাশি আঁকড়ে ধরে যা ছিন্ন হবার নয়। অর্থাৎ যে কিনা ভ্রষ্টতাকে অস্বীকার করে, ভ্রষ্টতা ভ্রষ্টতার দিকে যায় না, খারাপের দিকে যায় না এবং আল্লাহর প্রতি ঈমান আনে, সে অবশ্যই মজবুত রশি আঁকড়ে ধরে যা ছিন্ন হবার নয়। আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্টতই আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে দিন গ্রহণের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। কেউ আমাদের দিন গ্রহণ করলো বা না করলো তাতে তাতে কোনো যায় আসে না। আপনারা যদি সূরার আপনারা যদি নূহ আলাইহিস সালামের ঘটনা শুনে থাকেন, লূত আলাইহিস সালামের ঘটনা শুনে থাকেন, এমনকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা যদি শুনে থাকেন, তিনটার আপনাদের একটা উদাহরণ দিচ্ছি। যেমন ধরুন নূহ আলাইহিস সালামের যুগে তার ছেলে ইমানদার ছিল না, অর্থাৎ তাকে তার ইমান আনা যায়নি, সে ইমান নেই, ইমান আনেনি, আল্লাহর প্রতি বিশ্বাস করেনি, যেটাই হোক, অর্থাৎ নবীর কথা শুনেনি, নূহ আলাইহিস সালামের কথা শুনেনি। এবং তারপর আরেকবার যদি তাকিয়ে দেখেন লূত আলাইহিস সালামের সময় তার নিজের স্ত্রী নিজের স্ত্রী পর্যন্ত হেদায়েত প্রাপ্ত হয়নি, অর্থাৎ তিনি আল্লাহর হুকুমকে মান্য করেনি। এমনকি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে তার নিজের চাচা পর্যন্ত কোনোভাবেই, অর্থাৎ আবু লাহাব, তিনি পর্যন্ত কোনোভাবেই মানেনি। শেষ মুহূর্তে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে, এমন একটা ঘটনা শুনেছি যে শেষ মুহূর্তে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে আপনি কালেমা পড়ুন, তারপর যা হবার হবে আমি দেখে নিব। তো তখন আল্লাহ তাআলা সুন্দর সুন্দর করে একটা আয়াত নাজিল করে দিয়েছে যে তুমি যাকে ভালোবাসো তাকে হিদায়াত দিতে পারবে না। আর অবশ্যই এটা নবীর জন্য কাম্য নয় যে একজন কাফেরদের জন্য বা একজন অস্বীকারীর জন্য সে দোয়া করবে। এমন একটা এমন দুটো আয়াত আল্লাহ তাআলা দিয়েছিলেন। তো যাই হোক, এখানে আল্লাহ তাআলা জাস্ট বলে দিয়েছেন যে দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। যেখানে নূহ আলাইহিস সালামের ছেলেকে তিনি জবরদস্তি করেননি, লূত আলাইহিস সালামের স্ত্রীকে তিনি জবরদস্তি করেননি, সে জায়গায় আমরা নিজের যে, যে জায়গায় চা-, আহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে তিনি জবরদস্তি করেননি, সে জায়গায় আমরা কিভাবে জবরদস্তি করব? তাও নিজের পরিবারে না হয়ে অন্য কো-, অন্য কোনো মানুষদের, তাদের কাছে আমরা যদি নর্ম-, ন-, নম্রতাভাবে নিজেদেরকে তুলে ধরি, ইসলামকে তুলে ধরি, তাহলে কিন্তু একমাত্র সঠিক পথ অবলম্বন করা সম্ভব।